তোমরা তো ফ্রি ফায়ারের বড় বড় ইউটিউবারদের কোশ্চেন করেছো, আর আজকে আমি করবো ফ্রি ফায়ারের র্যান্ডম প্লেয়ারদের কোশ্চেন। ভাই আপনি খান কি? ডাল, ভাত, লবণ, মুত, সরি দুধ। তার আগেই কিক মারিয়ে দিল। তো অবশ্যই আমরা এইভাবে কোশ্চেন করব না, আমরা কোশ্চেনটা একটু সাজিয়ে গুছিয়ে করব। ভাই আপনি ভাত খান, ডাল খান, লবণ খান, মুদ খান, সরি দুধ খান?
তোর নানির হেডা খাই।
এই সময় কম, শুরু করো।
তপাই আমরা প্রশ্ন শুরু করব, আর আমাদের প্রথম প্রশ্নটা হবে, হ্যালো ভাই, হ্যালো, আপনার দুই বিচের কালার কি? হ্যাঁ বুঝছি, প্রশ্নটা একটু ঘুরাই করতে হবে। না বা এক্সট্রা ভাই, তোমার দুই বিচি মানে কি তোমার গেমের ভিতরে যে দুই বিচি আছে সেই দুই বিচির কালার কি?
বড় ভাই, এক- একটা কথা বলবো ভাই, আপনি ভাই কোনো সময় কি কিক খাইছেন?
হ্যালো ভাই, আপনার কাছে কি দুই বিচির কালার আছে? আরে ভাই আমি দুই বিচির কালার জিগাইতেছি, আমি কি আপনার নানির হাড়ার কালার জিগাইতেছি নাকি, নাকি কোনো কথা বলতে বলতেছেন না কাহিনী কি?
ভাইয়া কি সব বলতেছেন?
ওয়েট ভাই, ও মাইয়া ছিল? ভাই আমি মাইয়া মানুষের বলছি ভাই, আমার জীবনে আমি একটা গার্লফ্রেন্ড বানাইতে পারলাম না, একটা মাইয়া আসলো, হ্যাঁ ও আমারে কেক মাইরা দিল। তো চলো ভাই নেক্সট কোশ্চেনটা করে যাক। আর নেক্সট কোশ্চেনটা হইতাছে, হ্যালো হ্যালো অপশন।
ভাই।
হ্যাঁ ভাই, ভাই গেমে যে এত পরিমাণে প্যানেল ইউজার বাড়ছে, যারা প্যানেল ইউজ করে তাদের সম্পর্কে আপনি কিছু বলতে চান?
হ্যাঁ ভাই, আমি একটা কথাই বলতে চাই, ওদের মাকে আমি চুমো দেই।
হ্যালো বাংলার ভাও রে ভাও, গেমের ভিতরে এত পরিমাণে প্যানেল ইউজার বাইরে গেছে, আপনি প্যানেল ইউজারদের সম্পর্কে কি বলবেন?
যারা প্যানেল ইউজ করে ওরা হচ্ছে দেশের এক নাম্বার বোকা।
কি? হ্যালো ভাই, বলতেছি কি আমরা এসেছি বোকাচোখা ইউটিউব চ্যানেল থেকে।
হ্যাঁ ভাই,
আমি আপনারা একটা প্রশ্ন করব, যদি প্রশ্নের ভালো উত্তর দিতে পারেন, সুন্দর উত্তর দিতে পারেন, তাহলে আপনি পেয়ে যাবেন আমার পক্ষ থেকে একটা উইকলি ইনস্ট্যান্ট।
হ্যাঁ ভাই বলেন। হুম, বলেন।
বলতেছি কি যে এই গেমের ভিতরে এত পরিমাণে প্যানেল ইউজার বাইরে গেছে, এই সম্পর্কে আপনি কি বলবেন?
ভাই আমি বলতে চাই, প্যানেল ইউজে আমি এর আগের ম্যাচে আমাকে পুরো এডব্লিউএম তো লাল দিয়ে দিয়েছে, যে প্যানেল ইউজ বন্ধ করতে হবে। আর এই বোকাচোদা যারা প্যানেল মানে যারা বিক্রয় করে এক বোকাচোদা, এর আগে প্যানেল পড়েছিল আমাকে উড়ে দিছে।
ভাই আপনার এটা বলা উচিত ছিল না ভাই, আমিও প্যানেল ইউজ করি।
তাহলে এই
আর্ট ভাই, না না ভালো ভালো, বাংলাদেশে পোলাপান অনেক ভালো, এদের কোনো টাকার লোভ নেই ভাই, এদের কোনো টাকার লোভ নাই ভাই। বারমুডা দিছেন কে ভাই? ব্যাগ দেন। হ্যালো হ্যালো, আরে ভাই আমি আপনারে ডায়মন্ড দিব ভাই, ব্যাগ দেন। এদের কোনো টাকার লোভ নেই। আমি একজন জ্ঞানী মানুষ, তাই এবার করবো একটা জ্ঞানের প্রশ্ন। হ্যালো হ্যালো টর্নেডো ভাই, হ্যালো ভাই, আপনাকে একটা প্রশ্ন করা হবে ভাই, প্রশ্নের যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমাদের আইডির পুটকিমারা কোম্পানির পক্ষ থেকে আপনি পেয়ে যাবেন একটা উইকলি।
ভাই কও ভাই কও।
আপনি কি রাজি?
হ্যাঁ ভাই রাজি ভাই, করেন দি।
ভাই কন্দি, ফ্রি ফায়ারের সব থেকে প্রথম ইলাইট পাসের বান্ডিলের নাম কি?
ভাই এটা তো সবাই জানে ভাই, সাকুরা। আপনি কি জানেন না?
ও কংগ্রাচুলেশন, আপনি পেয়ে গেছেন একটা উইকলি ভাই। হ্যালো
ভাই এবার উইকলি নিতে হলে ভাই আমার কি করতে হবে ভাই?
ভাই, আইডি পাসওয়ার্ডটা দাও ভাই, আইডি পাসওয়ার্ডের জায়গায় টিমে লিখে দাও, আমি তোমার উইকলি দিয়ে দিতেছি।
এই নাও আইডি পাসওয়ার্ড।
হ্যালো হ্যালো ভাই, আমরা এসেছি আইডির পুটকিমারা কোম্পানির পক্ষ থেকে, তোমাকে একটা প্রশ্ন করা হবে, প্রশ্নের যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে তুমি পেয়ে যাবে একটা উইকলি।
প্রশ্নটা বলেন।
তোমার কাছে কি দুই বিচির দুই বিচির কালার আছে?
শটগানের না ভাই? শটগানের তো কালার নাই ভাই।
না না, তোমার দুই বিচির কালার কি কালার?
আছে।
কংগ্রাচুলেশন, তুমি পেয়ে গেছো একটা উইকলি, সঠিক উত্তর দিয়েছো তুমি।
ভাই thank you bro, ভাই বিগ ফ্যান।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, thank you ভাই, thank you, thank you ভাই, thank you, thank you
ভাই বিগ fan. ভাই বিগ ফ্যান। ভাই উইকলিটা দেন।
ভাই। আইডি পাসওয়ার্ড দেন আমার এই জায়গায় টিমে লেখা।
ঠিক আছে মাদার। না ভাই উইকলি দেন আমাকে। হলো হ্যাকার।
আরে ভাই মজা করতেছি ভাই, হ্যালো হ্যালো ভাই, প্র্যাঙ্ক করতেছি ভাই, ওই যে দেখেন ক্যামেরা। হ্যালো, ধরেন বাংলাদেশে একটা ক্যারেক্টার গেমে আনতে হবে, এখন আপনি কোন ক্যারেক্টার কোন ক্যারেক্টারটা আনতে চাবেন?
আমি বলি হয়তো ডিপ জল।
ধরেন ডিপজল রে অ্যাড করে হতেছে গেমের ভিতরে, হ্যাঁ, এখন তার এই যে ই কি হবে, যে ক্যারেক্টার ভয়েস সেটি কি হবে?
যাবি পাট খেতে।
এটা
এই খানকি পোলা, তোর হুগা দিয়ে ঢুকাই দিবে।
এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে সেটা তোমরা কমেন্টে জানিয়ে দিও, আর হ্যাঁ কমেন্টে আরেকটা জিনিসও জানিয়ে দিও, এই ভিডিওর পার্ট টু চাও নাকি, আর পার্ট টু আনলে পারে পার্ট টুতে কোন কোন প্রশ্ন করা যায় সেটাও তোমরা কমেন্টে লিখে দিও। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবা, সুস্থ থাকবা, বাই বাই।